একটা মানুষের হাতের রেখার মধ্যেই লুকিয়ে থাকে না সাকসেস পাওয়ার চিহ্ন। হাতটির শেপ, হাতটির প্রকৃতি, হাতটির গঠন সেটাও ইন্ডিকেট করে জাতক জীবনে কতটা সাকসেস বা সফলতা পাবে। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ যে জাতকের হাতটি নিয়ে আলোচনা করব, এই জাতকের হাতে বেশ কিছু সাইন তো রয়েছে, তার সাথে রয়েছে এমন একটা শেপ যে শেপটি কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না। এবং এই ধরনের হাতের শেপ যদি আপনার রয়েছে, সেক্ষেত্রে কিন্তু 40-42 বছর বয়সের পর থেকে প্রচুর অর্থ উপার্জন ডেফিনেটলি আপনার হতে থাকবে এবং একাধিক জায়গা থেকে উপার্জন এই বিষয়টিও কিন্তু হতে পারে। তাহলে কি ধরনের শেপ এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করব, তার সাথে সাথে এই হাতে যে বিশেষ রেখা রয়েছে এই রেখাগুলি নিয়েও আলোচনা করব। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই দেখুন, এই হাতের যে বৃদ্ধাঙ্গুষ্ঠ রয়েছে, এই বৃদ্ধাঙ্গুষ্ঠ কিন্তু অনমনীয় বৃদ্ধাঙ্গুষ্ঠ, অপেক্ষাকৃত কিছুটা ছোট রয়েছে। স্বাভাবিক অর্থে এই ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ ইন্ডিকেট করে জীবনে যা ডিসিশন নেবে সেই ডিসিশনকে কার্যে পরিণত করার দিকে এই জাতকের মন এটি অবশ্যম্ভাবী থাকবে। আমরা আমাদের সারা জীবনে প্রচুর পরিকল্পনা করি, অনেক ধরনের চিন্তাভাবনা করি, কিন্তু তার বাস্তব রূপ সব ক্ষেত্রে দিতে পারি না, বা অনেক সময় অপর মানুষের কথা শুনে আমরা আমাদের সিদ্ধান্ত থেকে পিছিয়ে যাই। বাট যদি বৃদ্ধাঙ্গুষ্ঠ এই ধরনের বলিষ্ঠ হয়, সেক্ষেত্রে কিন্তু তারা নিজে যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্তকে ধরে রাখার চেষ্টা করে। জীবনে দু একবার ভুল সেটা হতেই পারে, কিন্তু তবু নিজের প্রতি বিশ্বাস এই বিষয়টি রাখতে পারে এই ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ তৈরি হয়ে গেলে, যেটা অত্যন্ত পজিটিভ সাইন। এই হাতের যদি আপনারা শুক্রের ক্ষেত্রকে দেখেন, শুক্র কিন্তু অর্থকারক গ্রহ। শুক্রের ক্ষেত্রটিকে যদি ভালোভাবে লক্ষ্য করা যায় তাহলে শুক্রের ক্ষেত্রে সেই অর্থে কোনোরূপ পজিটিভ বা নেগেটিভ সাইন আপনারা দেখতে পাবেন না, কিন্তু শুক্রের ক্ষেত্রটি যথেষ্ট বলবান অবস্থায় রয়েছে, এটি কিন্তু আপনারা পরিষ্কার বুঝতে পারছেন। আর আমি যত হস্তরেখা দেখেছি তার মধ্যে থেকে যে মানুষের শুক্রের ক্ষেত্র অত্যন্ত স্ট্রংলি রয়েছে, সে যে আর্থিক দিক দিয়ে পিছিয়ে নেই এ বিষয়টি মোটামুটি 100% ম্যাচ করে যায়। সুতরাং শুক্রের ক্ষেত্র যদি বলিষ্ঠ অবস্থায় থাকে, শক্তিশালী অবস্থায় থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রচুর অর্থ সেটা জীবনে থাকবে। ভালো গাড়ি, বাড়ি, লাক্সারি লাইফ এই বিষয়টি কিন্তু শুক্র ভালো থাকলে আমাদেরকে দেয়। এখন শুক্র ভালো না মন্দ এটি বুঝতে হলে আপনাকে এই হাতে শুক্রের পর্বটিকে দেখে নিতে হবে। এই পর্বে কোনোরূপ সাইন আপনারা লক্ষ্য করতে পারছেন না, এক্ষেত্রে আমরা এই শুক্র পর্বকে যথেষ্ট ভালো বলবো। আপনার শুক্রের ক্ষেত্রটি হতে পারে এতটা বলিষ্ঠ নয়, কিন্তু এই ধরনের রেখা আপনার শুক্র ক্ষেত্রে প্রমিনেন্টলি দেখতে পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রেও আপনার শুক্র সেটি যথেষ্ট স্ট্রং। তবে এই ধরনের রেখা থাকলে সেটি ইন্ডিকেট করে আপনাকে পরিশ্রম করে অর্থ উপার্জন করতে হবে। কিন্তু এই হাতটিতে শুক্রের ক্ষেত্রে যে বলিষ্ঠ ভাবটি রয়েছে সেটি ইন্ডিকেট করছে এই জাতক খুব পরিশ্রম না করলেও এই জাতকের কাছে অর্থের অভাব সেটি নেই। অর্থাৎ বাই বর্ন রিচ বলতে যেটা বোঝায়, এই ধরনের শুক্র ক্ষেত্র থাকলে সেই বিষয়টিকে ইন্ডিকেট করে জাতকের জীবনে অর্থ প্রাচুর্যের অভাব দেখতে পাওয়া যাচ্ছে না। এর বাইরে আপনারা আরও একটি জায়গাকে খুব ভালোভাবে দেখুন, এই হাতে কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগ সেটি দেখতে পাওয়া যায়, সেটি হচ্ছে বুধ ক্ষেত্র। বুধ ক্ষেত্র কিন্তু অত্যন্ত শক্তিশালী, আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন। এবং বুধ ক্ষেত্রে যে রেখাগুলি রয়েছে এই রেখাগুলি একটু বাঁক নিয়ে রয়েছে, এই ধরনের বাঁক নিয়ে রয়েছে ইন্ডিকেট করছে এর ফ্লো কিন্তু শুক্রের দিকে। এই ধরনের রেখা নেই, কিন্তু আপনাকে হস্তরেখা বিচারের ট্রেন্ড এটাকে বুঝতে হবে। আর শুক্র এবং বুধ যদি হাতের মধ্যে অত্যন্ত বলবান অবস্থায় থাকে তাহলে তাকে কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগ বলা হয়। প্রকৃত অর্থে ধনী মানুষের হাতেই কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগ দেখতে পাওয়া যায়। বিশেষ জন্মকুণ্ডলিতে যদি আপনার বুধ এবং শুক্র মিত্র রাশিতে থাকে, অর্থাৎ মিথুন রাশি, তুলা রাশি, বৃষ রাশি, এই সমস্ত রাশিগুলিতে যদি শুক্র বুধের সমন্বয় তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু প্রকৃত অর্থে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে। আর হস্তরেখায় এই বিষয়টি আপনাকে বুধ এবং শুক্রের ক্ষেত্র এবং এখানে চিহ্নগুলিকে দেখে আইডেন্টিফাই করতে হবে। তাহলে এখানে পরিষ্কার দেখতে পাওয়া যায় বুধ শুক্রের সাদৃশ্য এই হাতটিতে রয়েছে। এর বাইরে আপনারা দেখুন বিশেষ আরও একটি ক্ষেত্র, যে ক্ষেত্রটিকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে, সেই ক্ষেত্রটি হচ্ছে রবির ক্ষেত্র। রবির ক্ষেত্র এতটা বুস্ট অবস্থায় স্বাভাবিক অর্থে দেখতে পাওয়া যায় না, অপেক্ষাকৃত কিছুটা দুর্বল অবস্থায় রবির ক্ষেত্রটি থাকে। কিন্তু যদি আপনি এইভাবে শেপটিকে দেখেন তাহলে রবি এখানে মোস্টলি পাওয়ারফুল, এ বিষয়ে কিন্তু কোনোরূপ ডাউট নেই। রবি এতটা পাওয়ারফুল আপনি নিজের হাতে চেক করে দেখুন, আপনার হাতেও নেই। এই ধরনের রবির ক্ষেত্র কিন্তু প্রচুর অর্থ এই বিষয়টাকে ইন্ডিকেট করে। তার কারণ হচ্ছে এই হাতে শুক্র ভালো এবং বুধ ভালো, আর রবি হচ্ছে খ্যাতি, অ্যাকচুয়ালি খ্যাতির কারক গ্রহ, কিন্তু খ্যাতি সেটা এমনি এমনি আসবে না। আপনার ট্যালেন্ট বা আপনার প্রতিভা থাকতে পারে, কিন্তু সেই প্রতিভা যদি কার্যকারী না হচ্ছে বা আপনি যদি আপনার ট্যালেন্টের মাধ্যমে অর্থ উপার্জন করতে না পারছেন, সেক্ষেত্রে আপনার নলেজের আজকের তারিখে কোনোরূপ দাম নেই। সুতরাং যাদের হাতে সুন্দর রবি রেখা রয়েছে তারা ট্যালেন্টের অধিকারী, কিন্তু মাউন্ট যদি ভালো থাকে, অর্থাৎ পর্বটি যদি ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট এটি দেখতে পাওয়া যায়। যেমন উর্বর মাটিতে একটা ভালো বৃক্ষ এবং সেই বৃক্ষ থেকে সুস্বাদু ফল পাওয়া যেতে পারে। আবার যদি মাটি ভালো না হয় সেক্ষেত্রে গাছ যতই মজবুত হোক না কেন খুব বেশি ফল দিতে পারবে না। এক্স্যাক্টলি গ্রহ পর্ব কীরূপ অবস্থায় রয়েছে তার উপর নির্ভর করবে সেই গ্রহ পর্বের চিহ্ন বা রেখা কতটা রেজাল্ট দিতে পারবে। তাহলে রবির ক্ষেত্রটি আপনারা এই হাতে দেখতে পাচ্ছেন যথেষ্ট শক্তিশালী অবস্থাতে রয়েছে এবং অনেকটা রাউন্ড শেপের রবির ক্ষেত্র পারফেক্ট রেজাল্ট দিচ্ছে। তবে বেশ কিছু প্রতিবন্ধকতা এই জায়গাতে রয়েছে, অর্থাৎ নিজের ইমেজ, নিজের পার্সোনালিটিকে ধরে রাখার জন্য কিছু কিছু ক্ষেত্রে এই জাতককে অনেক বেশি চ্যালেঞ্জের মধ্যে পড়তে হচ্ছে। তার ইন্ডিকেট কিন্তু রবির ক্ষেত্রে এই রেখাগুলি যেহেতু একটু আড়াআড়ি হয়ে রয়েছে ইন্ডিকেট করছে। এই রেখা কিন্তু নিজের সুনাম, নিজের স্ট্যাটাস, নিজের ব্যক্তিত্বকে ধরে রাখার জন্য জাতককে অর্থ ব্যয় করতে হচ্ছে, এই বিষয়টিকে ইন্ডিকেট করে। তাহলে আপাত দৃষ্টিতে আমরা শুক্রের ক্ষেত্র, বুধের ক্ষেত্র অত্যন্ত স্ট্রংলি এটা দেখতে পাচ্ছি, কিন্তু আসল যে রহস্য এই হাতটিতে লুকিয়ে আছে সেটি কিন্তু হাতের শেপ এবং রেখার বৈচিত্র্যের মধ্যে রয়েছে। এবারে আমরা যদি এক এক করে রেখাগুলিকে দেখি, এই হচ্ছে জাতকের আয়ু রেখা। আমি আমার পূর্ববর্তী অনেক ভিডিওতে বলেছি, যদি এই ধরনের গোলাকার আয়ু রেখা হয় তাহলে কিন্তু তাদের জীবনী শক্তি এটা পর্যাপ্ত মাত্রায় থাকে, পরিশ্রম না করেও এদের কাছে আর্থিক স্বাচ্ছন্দ্য এই বিষয়টি কিন্তু চলে আসে। এবারে দেখুন এই জাতকের মস্তিষ্ক রেখা সেটি কিন্তু আয়ু রেখা থেকে সংলগ্ন হয়ে আসছে। আয়ু রেখা থেকে সংলগ্ন হয়ে যদি মস্তিষ্ক রেখা আসে সেটি ইন্ডিকেট করে জাতক মানসিকভাবে অনেক বেশি স্ট্রং, যে কোনো সিদ্ধান্ত একটু চিন্তা ভাবনা করে নেবে, কিন্তু যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তকে কার্যকারিতা বা কর্মক্ষেত্রে প্রয়োগ করতে পারবে, তার ইন্ডিকেট কিন্তু আমরা বৃদ্ধাঙ্গুষ্ঠ থেকে পেয়েছি। কিন্তু হুটহাট করে মেজাজ হারাবে না। সুতরাং এখানে এই যে আয়ুরেখা এবং শিরোরেখার মধ্যে বিন্যাস, এটি কিন্তু চমৎকার ভালোভাবে ভারসাম্যযুক্ত অবস্থাতে রয়েছে। আরও একটি যে প্রধান রেখা, সেই রেখাটি হচ্ছে জাতকের হৃদয় রেখা। হৃদয় রেখাটিকে দেখুন, একটা স্টেজ যাওয়ার পর তারপর হঠাৎ বাঁক নিয়ে শনি পর্ব পর্যন্ত চলে যাচ্ছে। তাহলে প্রথম জীবনে অর্থাৎ বাল্য বয়সে এই জাতকের কিন্তু জ্যোতিষ, তন্ত্রমন্ত্র এইসবের প্রতি কোনোরূপ আসক্তি এই বিষয়টি ছিলই না। ডেফিনেটলি এই জাতক কিন্তু অনেকটা বাস্তব বোধ সম্পন্ন এবং কর্মে বিশ্বাসী, ভাগ্যে বিশ্বাসী নয়। কিন্তু যখনই আপনার হৃদয় রেখা বাঁক নিয়ে শনি পর্ব বা শনির আঙ্গুল পর্যন্ত চলে যাবে, তখন জীবনে এমন কোনো ঘটনা একবার না একবার ঘটবেই, যার ফলে এই জাতক কিন্তু জ্যোতিষ, তন্ত্রমন্ত্র এই সবের প্রতি আসক্তি বা বিশ্বাস এই বিষয়টি ডেফিনেটলি আসবে। আর আজকের তারিখে এটি ভীষণ রকম প্রয়োজন, এটাও বলার অপেক্ষা রাখে না। তাহলে এখানে হৃদয় রেখা প্রথম জীবনে বাস্তবসম্মত, তারপর কিন্তু বাঁক নিয়ে শনি পর্ব পর্যন্ত চলে আসছে। এবং তিনটি প্রধান রেখার সংযোগ সেটিও কিন্তু দেখতে পাওয়া যায়। এই সাইনটি কিন্তু খুব কম মানুষের হাতে দেখতে পাওয়া যাবে, হয়তো 4-5% মানুষের হাতে এই বিশেষ সাইনটি রয়েছে। অর্থাৎ প্রধান যে চারটি রেখা, আয়ু রেখা, মস্তিষ্ক রেখা, হৃদয় রেখা এবং ভাগ্য রেখা, এই চারটি রেখার সমন্বয় সেটি কিন্তু এই হাতটিকে দেখলেই আপনারা পরিষ্কার বুঝতে পারছেন। এই জায়গাটিকে দেখে নিন, যদি এইরূপ ট্রেন্ড তৈরি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কর্ম ভাগ্য এই দুটি বিষয়েরই সমন্বয় দেখতে পাওয়া যাবে। সুতরাং এখানে প্রমিনেন্টলি এই চারটি রেখার সংযোগ হয়েছে তার ইন্ডিকেট রয়েছে। এখন যেটি সবচেয়ে ইম্পর্টেন্ট এই হাতের শেপ, সেটা হচ্ছে আপনারা খুব ভালোভাবে এই অংশটিকে দেখুন। এই অংশটি যদি এই ধরনের অর্ধচন্দ্রাকার হয় তাহলে কিন্তু লাক্সারি লাইফ এটি ডেফিনেটলি আসবে। আপনার হতেই পারে বাল্য জীবনে আপনি প্রচুর সংঘর্ষ করেছেন, কিন্তু অ্যাটলিস্ট 40-42 বছর বয়সের পর আপনার এই শেপ যখন অ্যাক্টিভেট হবে তখন কিন্তু আর্থিক ফ্লো ডেফিনেটলি পর্যাপ্ত মাত্রায় থাকবে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। তাহলে এই প্রধান যে চারটি আঙুল রয়েছে এই চারটি আঙুলের শেপ দেখে নিন, আঙুলের শুরু বা স্টার্টিং পয়েন্ট সেগুলির মধ্যে বেশ যথেষ্ট রাউন্ড শেপ রয়েছে কিনা। প্রচুর মানুষের হাতে এই রূপ দেখতে পাওয়া যায়, এই শেপ কিন্তু ঠিকঠাক নেই। বিশেষ করে কনিষ্ঠ আঙুল অনেক বেশি নিচ ক্ষেত্র থেকে শুরু হয়, যাকে লোসেট মার্কারি বলে। কিন্তু এই ধরনের শেপ অর্থাৎ অর্ধচন্দ্রাকার শেপ এটি খুব অল্প মানুষের হাতে দেখতে পাওয়া যায়, যেটা কিন্তু রেয়ার থেকে রেয়ারতম। তাহলে এই হাতটিকে আপনারা সামগ্রিকভাবে দেখলেন, হাতের শেপ সেটিও চমৎকারভাবে রয়েছে এবং একটা রাউন্ড শেপ ফ্লো এটি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। স্বাভাবিক অর্থে হাত দু ধরনের হয়, হয় সেটি বর্গক্ষেত্র হবে অথবা সেটি আয়তক্ষেত্র হবে। কিন্তু ঈশ্বর প্রদত্ত হাত রাউন্ড শেপ বা গোলাকার হতে পারে। এই হাতটিকে যদি আপনারা ভালোভাবে পর্যবেক্ষণ করছেন তাহলে বুঝতে পারবেন এটি কিন্তু অনেকটা গোলাকার বা রাউন্ড শেপের হাত বলা যেতে পারে। আর এই রাউন্ড শেপের হাত হয়তোবা ম্যাক্সিমাম ক্ষেত্রে 5%-এর বেশি থাকবে না। এদের কিন্তু আর্থিক স্বাচ্ছন্দ্য এই বিষয়টি ডেফিনেটলি দেখতে পাওয়া যায়। তাহলে এই ছিল এই হাতটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।